জিভে জল আনা কদবেল মাখা, এই হচ্ছে কদবেল। তো দুইটাই ভেঙে নিছি, আমি নিজে হলো মাখবো হাতে। সাথে এখানে মরিচ, চিনি। তো এটাকে একটু লবণ দিয়ে এখন মাখবো। তো এই হইতেছে লবণ, এটা দিয়ে আগে মরিচটা ডলে নেই।
মাছ ধরতে।
তো মরিচটা কিন্তু ডলে নিছি। তারপরে এখানে দেব হচ্ছে এই যে চাট মশলা। তো এই হচ্ছে চাট মশলা, এইটা দিলে আলাদাই একটা টেস্ট। আর দেব হচ্ছে সর্ষের তেল। কি যে গন্ধ বেরোইছে। তো এইবার হচ্ছে সার্ভ করার পালা। হ্যাঁ, এই যে এই বাটিগুলোর মধ্যেই দেব। এই যে।
এই এলাকাগুলা মানে হাঁটা চলা করলেই মানে গায়ে ধাক্কা লাগার মতন করতো এত চারিদিকটা লোক। ওইসব এলাকা আমার একেবারেই পছন্দ না। আমার পছন্দ হয় বেশি।